বাংলার শরৎ মানেই নীল আকাশ, সাদা কাশফুল আর শিউলি ফুলের গন্ধ। আজকের ভিডিওতে চলুন দেখে আসি শরতের সেই অপূর্ব রূপ।
বাংলার প্রকৃতি যেন রং তোলে ভিন্ন ভিন্ন ঋতুতে, আর শরতের প্রতীক হচ্ছে এই কাশফুল। আর শালুক, নীলাকাশ, ভেসে চলা মেঘ, বাতাসে দোল খাওয়া কাশফুল মনকে একটা আলাদা অন্যরকম প্রশান্তি এনে দেয়, তাই না? শরতের সকালে গ্রামের মাঠে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে সবুজ ধানের শীষে জমে থাকা শিশির বিন্দু। সকালের আলোয় একদম যেন রূপলি মুক্তোর মতো ঝলমল করে। খালে, বিলে, নদীতে, জলাশয়ে শালুক ফুলের শান্ত সৌন্দর্য ছড়িয়ে দেয়। আর দূর থেকে দেখা যায় আকাশ ছুঁতে চাওয়া কাশফুল, যা শরতের প্রকৃতিকে দেয় অন্য এক মাত্রা। শরৎ মানে আবার বিভিন্ন ফুলের মরশুম। রঙিন গাঁদা ফুল শুধু সৌন্দর্য নয়, মাঠকে করে তোলে প্রাণবন্ত। আর মাঠে মাঠে সবজি চাষও এই সময়ে জমে ওঠে। কপি, লাউ, কুমড়ো, বিভিন্ন রকমের শাক, মূলো সবুজের ছোঁয়ায় ভরে ওঠে গ্রামের জীবন। শহরের ছাদেও শরতের ছোঁয়া। ভোরের শিশিরে ভিজে থাকা শিউলি ফুল, চামেলি আমার ছাদ বাগানের টবে সাজানো, আর মনে হয় যেন আমার এই ছোট্ট ছাদ বাগান শরতের মাঝে এক টুকরো গ্রাম বাংলা।
বাংলা শরৎ শুধু একটা ঋতু নয়, আমাদের হৃদয়ের আনন্দের উৎস। আপনাদের কেমন লাগলো শরতের এই দৃশ্য কমেন্টে জানাতে ভুলবেন না। সবার পুজো ভালো কাটুক, সবাইকে শুভ শারদীয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দ করুন পুজোতে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।